আপনি বলছেন যে আমি রিহ্যাবের সাইনবোর্ড দেখি এবং এই কথা বলছেন না?
হ্যাঁ।
আমিও দেখি। এই যখন এই সাইনবোর্ডটা দেখি রিহ্যাব the safe, তখন আমার মনে হয় যে এগুলা বাংলাদেশের মানুষকে আরও, যারা এই রিহ্যাব শব্দ দিয়ে মানুষের ট্রিটমেন্ট, চিকিৎসা এবং নেশার যে কোনো কারণ নিয়ে থাকে, এখানে আরও মানুষকে খারাপভাবে ধাবিত করতেছে। যারা ওখানে যাদেরকে নিয়ে নেয় এবং যেখানে ওদেরকে রাখে, মানে কুঠি আছে না, মুরগি কুঠি, মুরগি কুঠির চেয়েও খারাপ একটা জিনিস। সেখানে যত প্রকার সাজার আইটেম আছে তাদের কাছে সে অভিজ্ঞতা আছে। আর রিহ্যাব হলো তাদের একটা শিক্ষা। ওই শিক্ষার মাধ্যমে তরুণ সমাজকে ওই বিভিন্ন দোষারোপ করে, বিভিন্ন দোষী করে নিয়ে তাদেরকে ওই খোয়ারে নিয়ে পড়ে। তা আমি মনে করি যারা ভরে তারা ভুল করে এগুলা। এর জন্য জেলখানা আছে, জেলখানায় দেওয়া একান্ত দরকার। আর রিহ্যাব নামে যাদেরকে দিয়ে ওখানে রাখে 2 মাস, 6 মাস, 1 মাস, ওরা ব্যবসা বাণিজ্য করে। এটা এনেছিল, আমি ওখান থেকে অনেক তথ্য জানছি। এটা প্রেসিডেন্ট জিয়াউর রহমান সময় এই দেশে ভালোর জন্য আনছিল, কিন্তু এই ভালোটাকে খারাপ দিকে ওরা রূপান্তরিত করে ফেলেছে। ওই রিহ্যাবের যে শালার পরে নিব, এই শালা পরে মানে বাতিল হয়ে যাব, লোক বাতিল সে। যেমন আমিও 2 মাস রিহ্যাবে একজন আমি রিকভারি ম্যান। আমাকে যে কার্যক্রম বা আর অন্যান্য যা করেছে, তাই পৃথিবীর মধ্যে আমি মনে করি বাংলাদেশ একটা আইএমএ জাহিলিয়ার কার্যক্রম ওই রিহ্যাব থেকে শুরু করে। তো আমি মনে করবো এই বাংলাদেশের মধ্যে যারা এই রিহ্যাবের প্রতি আশ্বস্ত, যারা ওই দালালরা মানে বুঝিয়ে যারা এই কাজ করতেছে, রিহ্যাবে নেয়, ব্যবসা বাণিজ্য করে, তাদের থেকে আমাদের এই অ্যাবাউট হয়ে ওই জেলখানায় ঢুকে দেন, কিন্তু রিহ্যাবে যেন কেউ না দেয়, এটা আমি আহ্বান করব এই বাংলার প্রত্যেকটা মানুষকে। এই রিহ্যাবের মধ্যে আমাকে নির্যাতন করেছে। এই রিহ্যাব হলো একটা বাংলাদেশের মধ্যে একটা দূষণীয় অবস্থান। এই দূষণীয় থেকে বের করার জন্য ডক্টর ইউনূস যেন এই বিষয়টা ফলো করে, তাহলে আমি মনে করি অভিশপ্ত থেকে আমাদের বাংলাদেশ অনেক মুক্ত পেতে পারে। আর তা না হলে এই বাংলাদেশ যত উন্নত হোক, কিন্তু বাংলাদেশের ভালো উন্নত কোনো আশা করা যায় না।
ঠিক, ঠিক।
ধন্যবাদ।